বাংলাদেশে বিভিন্ন কিন্তু চায়না কোম্পানির বাইক আছে, তবে তার মধ্যে সবথেকে বেশি নাম যে বাইকটা শোনা যায় সেটি হচ্ছে সিএফ মোটো বা সিএফ মোটো কোম্পানি লিমিটেড। আর এই বাইকগুলো কিন্তু এই মুহূর্তে এখন আপনার প্রিয় শহর খুলনাতে পেয়ে যাচ্ছেন। তারা কেন এত জনপ্রিয় হয়ে উঠেছে বেশ কয়েক মাসের মধ্যে, তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এবং তাদের এই বাইকগুলো দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল আমরা যে বাইকটা থেকে শুরু করব সেটি হচ্ছে NK 250। আর NK 250 সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর সিএফ মোটোকে কিন্তু সবথেকে বেশি পরিচিত করে ন্যাকেড স্পোর্টস বাইক যেটাকে বলা হয় এই NK 250 থেকে। বাইকটাতে ব্যবহার করা হয়েছে 4-stroke 4 valve এবং 249 সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর যেটা হচ্ছে EFI। EFI বলতে তারা বোঝাচ্ছে FI যে ভার্সনটা ছিল তার থেকে অ্যাডভান্স টেকনোলজি নিয়ে তারা কিন্তু আসছে এই EFI এর ক্ষেত্রে। যেহেতু বলা হচ্ছে NK 250, বাইকটাতে ম্যাক্সিমাম পাওয়ার ব্যবহার করা হয়েছে 27.5 BSP 9750 RPM এবং টর্ক পাচ্ছেন আপনারা 22 নিউটন মিটার এবং 7500 RPM। আর বাইকটাতে ব্যবহার করা হয়েছে 6টি গিয়ার। আর বাইকটার লুকিং দেখলে কিন্তু খুবই মন জোড়ায় যাওয়ার মতন একটা লুকিং এবং খুবই এগ্রেসিভ একটা লুকিংয়ে কিন্তু আপনারা এই NK 250 বাইকটা পেয়ে যাচ্ছেন। বাইকটাতে ব্যবহার করা হয়েছে 6টি গিয়ার। বাইকটাতে ফুয়েল ক্যাপাসিটির জন্য রাখা হয়েছে 12.5 লিটার একটি ফুয়েল ট্যাঙ্ক এবং বাইকটার ওজন আপনারা পেয়েছেন 151 কেজি। বাইকটার হুইল বেস কিন্তু আপনারা পেয়েছেন 1360 mm এবং সিট হাইট পাচ্ছেন 795 mm। আসলে অনেকে ভাবতে পারেন যে শর্ট হাইটের মানুষ আসলে বাইকটা রাইড করতে পারবে কিনা। আসলে 5 ফুট 3 থেকে বাইকটা রাইড করা পসিবল, কারণ অতটাও সিট হাইট নাই যে বাইককে ঠেই পাওয়ার কোনো অসুবিধা হবে। I think আমি বাইকটা রাইড করছি, এর যে পাওয়ারটা, ইনিশিয়াল পাওয়ারটা খুবই ভালো পাওয়া গেছে। বাইকটা ফ্রন্ট সাইডে আপনারা পেয়েছেন 292 mm ডিস্ক ব্রেক এবং পেয়েছেন এবিএস। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এবং ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 37 আপসাইড ডাউন সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং বাইকটার রিয়ার সাইডে কিন্তু আপনারা পেয়েছেন মনোশক সাসপেনশন। আর ন্যাকেড স্পোর্টস ক্যাটাগরির বাইকে মনোশক সাসপেনশন থাকবে, এটা স্বাভাবিক। এছাড়াও বাইকটার রিয়ার সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন 220 mm ডিস্ক ব্রেক এবং এবিএস চ্যানেল। বাইকটার রিয়ার সাইডে কিন্তু আপনারা পেয়েছেন 140/60 সেগমেন্টের টায়ার এবং ফ্রন্ট সাইডে ব্যবহার করা হচ্ছে 110 সেগমেন্টের টায়ার। আসা যাক বাইকটার প্রাইসের ক্ষেত্রে। বাইকটার প্রাইসের ক্ষেত্রে রাখা হয়েছে মাত্র 3,48,500 টাকাতে, যেখানে আপনারা অন্যান্য ব্র্যান্ডের 150 সিসি বা 155 সিসির বাইক কিনতে পারেন, সেখানে কিন্তু সিএফ মোটো দিচ্ছে 250 সেগমেন্টের বাইক, যেটা আসলে এই কল্পনার বাইরে। তারা যে কিভাবে এই অসাধ্য সাধন করেছে শুধুমাত্র একমাত্র সিএফ মোটোই জানে। অনেকে ভাবেন যে সিএফ এর কি আসলে স্পোর্টস বাইক আছে?
আসলে আছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা সামনে SR 300, এটা কিন্তু 300 সিসি সেগমেন্টের একটি বাইক। আর এই বাইকটার যে ফিচার দেওয়া হয়েছে আসলে মাথা নষ্ট করে একটা ফিচার দেওয়া হয়েছে। তার মধ্যে যেমন TFT metre পেয়েছেন আপনারা, এবং বাইকটা কিন্তু আপনার দুইটা মোডে রাইড করতে পারছেন শুধুমাত্র এই বাইকটার ক্ষেত্রে। এবং এছাড়াও আরও একটা বাইক আছে, সেটা হচ্ছে NK 300, সেই বাইকটা আমরা দেখাবো একটু পরে। এই বাইকটা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাইকটা সম্পূর্ণ পেয়েছেন আপনারা স্পোর্টস লুকে এবং বাইকটা পেয়েছেন ডুয়েল চ্যানেল ABS। যেহেতু এটা স্পোর্টস লুকের বাইক সেহেতু ডুয়েল চ্যানেল ABS থাকবে, এটা স্বাভাবিক। এবং এই বাইকটাতে আপনার পেয়েছেন EFI, মানে হচ্ছে FI থেকে অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই CF SR 300 এই বাইকটার ক্ষেত্রে। আর বাইকটার ম্যাক্সিমাম পাওয়ার আপনার পেয়েছেন 30 BHP 9500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক পাচ্ছেন 27 নিউটন মিটার 6500 RPM এ। বাইকটাতে ব্যবহার করা হয়েছে স্লিপার ক্লাচ এবং TFT metre, যেটা আসলে CF এর অন্য বাইকে না থাকলেও থাকতে পারে, তবে এই বাইকটাকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা যেহেতু স্পোর্টস লুকের বাইক এবং ডুয়েল চ্যানেল ABS এর বাইক, সেহেতু বুঝতেই পারছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং ABS তো আপনারা পেয়ে যাচ্ছেন। বাইকটার সামনের সাইডে ব্যবহার করা হয়েছে 110/70 সেগমেন্টের টায়ার এবং ফ্রন্টে পেয়ে যাচ্ছেন আপনারা 300 mm ডিস্ক ব্রেক। এবং বাইকটার রিয়ার সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 140/60 সেগমেন্ট টায়ার এবং 220 mm ডিস্ক ব্রেক, সঙ্গে পাচ্ছেন আপনারা ABS। বাইকটার রিয়ার সাইডে কিন্তু আপনাদের জন্য রাখা হয়েছে মনোশক সাসপেনশন এবং ফ্রন্টে তো USD suspension তো থাকছে আপনাদের জন্য। বাইকটার ইঞ্জিনের ক্ষেত্রে যদি বলতে হয় তবে single cylinder 4 stroke liquid cool 4 ভালভের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা EFI DOHC engine পাচ্ছেন আপনারা। সো বাইকটা কিন্তু আপনারা পেয়েছেন দুইটা কালার, একটি নেবুলা হোয়াইট এবং আরেকটি নেবুলা ব্ল্যাক। সো এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই দুইটা কালারে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ সেটা পারচেস করে নিতে পারেন। সো বাইকটার ওয়েট কিন্তু আপনার পাচ্ছেন 155 কেজি এবং বাইকটাতে ফুয়েল ক্যাপাসিটির জন্য যে ট্যাঙ্কটি রাখা হয়েছে এটি পাচ্ছেন 12 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। এছাড়াও বাইকটার প্রাইস নিয়ে আপনারা অনেকেই ভাবছেন যে প্রাইস কত, প্রাইস কত। আসলে এই বাইকটার প্রাইস মাত্র 4,58,500 টাকায় কিন্তু আপনার পেয়েছেন CF motor এই SR 300 সেগমেন্টের এই বাইকটা। এবং এটা কিন্তু লাস্ট আপডেট এবং সব থেকে অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করেছে এই SR 300-এ। সো আপনারা কিন্তু ভাবছেন যে SR এর কি শুধুমাত্র 300 আছে? আসলে না, SR এর কিন্তু আপনারা পেয়েছেন 250। আসলে যাদের বাজেট একটু কম তাদের জন্য কিন্তু এই 250 বাজেট কথা যেহেতু বলা হয়েছে, শুধু প্রাইসটা বলে রাখি, মাত্র 3,88,500 টাকায় কিন্তু আপনারা SR 250 বাইকটা পারচেস করতে পারছেন। বাইকটাতে আসলে আগের বাইকের মতো কম বেশি সব কিছুই আপনার পেয়েছেন, USD suspension, সামনে 110 সেগমেন্ট টায়ার, পিছনে 140 সেগমেন্ট টায়ার। এছাড়াও কিন্তু বাইকটাতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল ABS এবং এই বাইকটাতেও কিন্তু আপনার পেয়েছেন সামনের সাইডে আপসাইড ডাউন সাসপেনশন। আর বাইকটার যদি ইঞ্জিনের কথা বলা হয় তবে বাইকটার ইঞ্জিনে পেয়ে যাচ্ছেন আপনারা সিঙ্গেল সিলিন্ডার 4 ভালভের 4 স্ট্রোকের লিকুইড কুল EFI DOHC একটি ইঞ্জিন, আর যেটির ম্যাক্সিমাম পাওয়ার আপনার পাচ্ছেন 27.5 BHP 9700 RPM এবং টর্ক পাচ্ছেন 22 নিউটন মিটার 7250 RPM এ।
আর এই বাইকটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্লিপার ক্লাস। সো বাইকটার রিয়ার সাইডে কিন্তু আপনারা পেয়েছেন 140/60 সেগমেন্টার এবং বাইকটার রিয়ার সাইডে কিন্তু ব্যবহার করা হচ্ছে 220 mm ডিস্ক ব্রেক এবং এটা কিন্তু এবিএস পাচ্ছেন আপনারা এবং মনোশক সাসপেনশন তো রিয়ার সাইডে থাকছে। এবং বাইকটার যে ট্যাঙ্কটা ব্যবহার করা হয়েছে এটা আপনার পেয়েছেন 12 লিটার একটি ফুয়েল ট্যাঙ্ক। এছাড়াও কিন্তু আপনারা এই বাইকটার ওয়েট পাচ্ছেন 165 কেজি। আর বাইকটার ফ্রন্ট সাইডের কথা যদি আমরা আসি, তবে বাইকটার সামনের সাইডে কিন্তু আপনারা পেয়েছেন 110/70 সেগমেন্টার এবং ইউএসডি সাসপেনশন তো থাকছে এবং 4 পিস্টনের ক্যালিপার কিন্তু মানে সিএফ এর প্রতিটা বাইকে কিন্তু 4 পিস্টনের ক্যালিপার পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও কিন্তু এই যে বাইকটা কিন্তু হেডলাইট বলেন, টেল লাইট বলেন, পুরোটাই কিন্তু আপনারা পেয়েছেন এলইডি। আর বাইকটা কিন্তু দুইটা কালারে আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। সো এখন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এটা নেবুলা হোয়াইট এবং আরেকটা পাচ্ছেন আপনারা নেবুলা ব্ল্যাক। সো দুইটা কালারে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন। আর বাইকটা 4 লাখ বা 4.5 লাখ টাকায় শুধুমাত্র CF Moto দিচ্ছে 250 সেগমেন্টের বাইক মাত্র 3,88,500 টাকাতে। বাংলাদেশে কিন্তু চলে এসেছে বিএমডব্লিউর বাইক। আসলে এটা বিএমডব্লিউ না, এটা হচ্ছে সিএফ মোটোতে আছি। আর সিএফ মোটোর এই বাইকটার নাম হচ্ছে সিএলসি। এটা হচ্ছে 250 সেগমেন্টের একটি বাইক। আর এই যে বাইকটা, এটা কিন্তু ক্রুজার বাইক বলা হয়। যারা হচ্ছে হার্লি ডেভিডসন দেখছেন বা অন্যান্য বাইক দেখছেন তাদের জন্য কিন্তু তারা কিন্তু এই বাইকটা একবার হলেও ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন বাইকটা বিল কোয়ালিটি যেমন এবং এর যে চাবির সিস্টেমটা দেখছেন, এইটা হচ্ছে চাবির মানে চাবি রাখার জায়গা বা চাবি এখান থেকে মানে গাড়িটা অন করার অপশন। এবং এটা ক্রুজার বাইক যেহেতু শুধু ক্রুজার টাইপেরই হবে। আর দেখতে মানে সামনের সাইডে কিন্তু 130 সেগমেন্ট টায়ার এবং পিছনে কিন্তু অনেক মোটা একটা টায়ার ব্যবহার করা হয়েছে। আর যেটা সাইজ হচ্ছে আপনারা পাচ্ছেন 150 সেগমেন্ট টায়ার। আর বাইকটা দেখলেই কিন্তু মানে কি বলে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। যারা 5 ফিট বা 5 ফিট 2 ইঞ্চি আছেন তারাও কিন্তু এই বাইকটা রাইড করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা পেয়েছেন লিকুইড কুলিং ইঞ্জিন এবং এই বাইকটাও কিন্তু আপনারা ডুয়েল চ্যানেল এবিএস এ পাচ্ছেন। আসলে ডুয়েল চ্যানেল এবিএস আসলে ক্রুজার বাইকে পাওয়াটা অসম্ভব, তবে এইটা কিন্তু একমাত্র সিএফ মোটোই এই জিনিসটা মানে অসম্ভবকে সম্ভব করে ফেলছে। যেহেতু 250 সিসি সেগমেন্টের বাইক, সেহেতু কিন্তু আপনারা বাইকটার ফুয়েল ট্যাঙ্ক নিয়েও কিন্তু কোনো কমপ্লেন আসছে না, কারণ 13.5 লিটার একটা ফুয়েল ট্যাঙ্ক আপনার পেয়েছেন এই সিএলসি এই মডেলটাতে। বাইকটাতে সামনের সাইডে ব্যবহার করা হচ্ছে মানে ফুললি এলইডি প্রজেকশন হেডলাইট। সো বাইকটাতে কিন্তু আপনার পেয়েছেন ট্রাকশন কন্ট্রোল। এছাড়াও কিন্তু বাইকটার যে রিয়ার সাইডে কিন্তু আপনার 220 mm ডিস্ক। এই বাইকটার রিয়ার সাইডে বেল্ট সিস্টেম। আসলে আমরা সবসময় দেখে থাকি যে চেন সিস্টেম, তবে এটা কিন্তু চেন না, এটা কিন্তু পুরোটাই বেল্ট, যেটা আসলে আমরা সিএফ মোটো বাংলাদেশেই যারা আনছে তারাই কিন্তু একমাত্র দেখতে পারবে। এই যে এটা দেখছেন না, এটা কিন্তু বেল্ট সিস্টেম। আসলে আমরা ভাবি যে বেল্টের গাড়িগুলো আসলে বেল্ট যদি হঠাৎ করে ছিঁড়ে যায় কোথায় পাবো, কি করব, মানে কোনো প্রবলেম হবে কিনা। আসলে তেমন কোনো প্রবলেম নয়। বেল্ট কিন্তু খুবই চমৎকার এবং নামি দামি ব্র্যান্ড, মানে বিএমডব্লিউ বলেন এবং অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে, বেল্টের কিন্তু এই গাড়িটা কিন্তু অনেকেই দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে যে কালারটা, এই কালারটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়েছেন আপনারা। আর এছাড়াও তো এই রেট তো থাকছে আপনাদের জন্য। যেহেতু প্রথমে বলেছিলাম যে বাইকটা কিন্তু BMW বা হার্লে ডেভিডসনের একাধিক কপি বলতে গেলে চলে, বা ওই ক্যাটাগরির বাইক। তবে বাইকের প্রাইসটা কি হার্লে ডেভিডসন বা BMW মতন হবে? আসলেই না, আপনার হাতের নাগালে আছে। 5 লাখ টাকার অনেক কমই কিন্তু আপনার এই বাইকটা পেয়ে যাচ্ছেন। বাইকটার প্রাইস মাত্র 4,48,500 টাকাতে। আসলে আমরা যারা বাইক রাইড করতে চাই না, কিন্তু স্কুটির একটা শখ আছে এবং সেই স্কুটিতে থাকতে হবে টিএফটি মিটার, ট্র্যাকশন কন্ট্রোল এবং ডুয়েল চ্যানেল এবিএস। সেটি দিচ্ছে Next gen CF Moto Khulna. আসলে আপনার বিশ্বাস করতে পারছেন না, হ্যাঁ, তাদের কাছে এমন একটা স্কুটি আছে যে স্কুটিতে আপনার পেয়েছেন ট্র্যাকশন কন্ট্রোল, ডুয়েল চ্যানেল এবং এবিএস এবং টিএফটি মিটার। সো এই যে সেই স্কুটিটা, আর এই যে স্কুটিটা, এটাকে বলা হচ্ছে SC 150, 150 CC সেগমেন্টের এই স্কুটিতে কিন্তু আপনারা এই সকল ডিটেলস পেয়ে যাচ্ছেন। আর বাইকটা যদি বলা হয় যে সামনে যে টায়ারটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় একটা টায়ার ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার সামনের সাইডেই পেয়ে যাচ্ছেন। সামনের সাইডে কিন্তু আপনার পেয়েছেন 110/70 সেগমেন্টের টায়ার এবং সামনে পেয়েছেন আপনারা 230 mm ডিস্ক ব্রেক এবং এবিএস চ্যানেল। এছাড়াও বাইকটার রিয়ার সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আরও একটু মোটা টায়ার, যেটা হচ্ছে 130 সেগমেন্টের টায়ার। আসলে আমরা কিন্তু 130 সেগমেন্টের টায়ার কখনো স্কুটিতে পাই না, শুধুমাত্র একমাত্র CF Moto এই জিনিসটা দিচ্ছে। এবং ট্র্যাকশন কন্ট্রোল বলেন, পাশাপাশি হচ্ছে টিএফটি মিটার এবং ডুয়েল চ্যানেল এবিএস, এই ধরনের যদি একটা বাইক অন্যান্য কোম্পানি নিয়ে আসে বা যে কোনো একটা কোম্পানি নিয়ে আসে, সেক্ষেত্রে দাম 6 লাখ 7 লাখ টাকা হবে, এটা স্বাভাবিক। তবে CF Moto কিন্তু দিচ্ছে আপনার হাতের নাগালে, সেটি দিচ্ছে শুধুমাত্র CF Moto 3,58,500 টাকাতে। চলুন আরও একটু ফিচার জেনে নিই এই বাইকটাতে কী কী আছে। 150 সিসি সেগমেন্টের এই যে বাইকটা, সো বাইকটার ইঞ্জিন সাইডে ব্যবহার করা হয়েছে 4/4 বাল্বের একটি ইঞ্জিন এবং এটা কিন্তু লিকুইড কুলিং ইঞ্জিন পাচ্ছেন আপনারা। আর বাইকটা ম্যাক্সিমাম পাওয়ার পাচ্ছেন 10.5 কিলোওয়াট 8250 RPM এবং টর্ক পাচ্ছেন 14.2 নিউটন মিটার 6500 RPM। আর এই যে সিটের যে নিচে আছে, এখানে কিন্তু অন্যান্য এসে দেখা যায় যে 20 লিটার একটা ক্যাপাসিটি থাকে, তবে তারা দিচ্ছে 30 লিটার একটা ক্যাপাসিটি, যেটা আসলে খুবই বড় একটা স্পেস, পুরোটাই অনেক বড় একটা স্পেস, যেটা দেখলে হয়তো আপনারা বুঝতেই পারবেন যে এত বড় স্পেস আসলে স্কুটিতে থাকে না। আর প্রাইসের সঙ্গে সঙ্গে যে ফিচার দেওয়া আছে আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফিচার দেওয়া হয়েছে। সো বাইকটার কিন্তু আমরা যে চাপাগুলো দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির চাপা ব্যবহার করা হয়েছে। এইটা হচ্ছে টিএফটি মিটার, এটা টিএফটি মিটার। এবং এই বাইকটার আরও একটা অ্যাডভান্টেজ আছে, যেটা হচ্ছে আমরা কিন্তু অনেক সময় দেখেছি GSX-R এ মানে কোনো চাবি নাই তবে গাড়ি স্টার্ট হয় কীভাবে, এটাও কিন্তু সেম সে আপনার পাচ্ছেন। এইখানে কিন্তু কিলেস, এটা জাস্ট এইখান থেকে রিমোটের মাধ্যমে আপনার বাইকটা অন করতে পারবেন। সো বাইকটা চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে যেভাবে তারা তৈরি করছে। আর মাত্র 3,58,500 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির স্কুটিটা একমাত্র দিতে পারছে CF Moto। সবার একটা স্বপ্নের বাইক থাকে, যে বাইকটা হবে 300 সিসি, তবে বাইকটাতে থাকতে হবে টিএফটি মিটার এবং মুড তো থাকতেই হবে, যেমন ইকো মুড, স্পোর্টস মুড, এই ধরনের মুড তো থাকতেই হবে। সো আপনাদের জন্য NK 300 বাইকটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা লুকের। তবে আমার এই বাইকটা মানে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ, এর অনেক রিজন আছে। তার মধ্যে যেমন এটা ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন আপনারা, 300 সিসি সেগমেন্টে একটি ইঞ্জিন পাচ্ছেন, বাইকটাতে পেয়েছেন আপনারা TFT meter, naked sports bike. আর এছাড়াও রিয়ার সাইডে তো থাকছেই 140 সেগমেন্টটা, 220 mm এর ডিস্ক ব্রেক, পাশাপাশি আন্ডারবেলি এক্সস্ট, সো এইগুলো তো থাকছে। এবং এই বাইকটা চলুন আমরা একটু ফিচার সম্পর্কে জানি কি কি থাকছে। আগে বাইকটা আমরা মিটারটা দেখাই, যেহেতু টিএফটি মিটারের কথা বলা হয়েছে সেহেতু বাইকটা মিটারটা একটু দেখাই। এই দেখুন, এই যে মিটারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মিটার। এটা কিন্তু এখন ইকো মোডে আছে। বাইকটা আমি জাস্ট চাবি দিয়ে অন করছি, ইকো মোডে আছে। এখন আমি স্পোর্টস মোডে নিয়ে গেলাম। ইকো মোড এবং স্পোর্টস মোড কিন্তু দুইটা মোডে আপনার বাইকটা রাইড করতে পারবেন এবং এটার সঙ্গে সঙ্গেই মানে চাবি অন করার সঙ্গে সঙ্গেই মোডটা চেঞ্জ হয়ে যাবে, মানে মোড আপনি চেঞ্জ করতে পারবেন। এবং যখন আপনি মোড চেঞ্জ করতেছেন সেক্ষেত্রে কিন্তু বাইকটার সাউন্ডও চেঞ্জ হয়ে আসছে। যখন ইকো মোডের একটা সাউন্ড পাচ্ছেন এবং স্পোর্টস মোডের আরেকটা সাউন্ড পাচ্ছেন, তাহলে বুঝতে পারছেন যে আপনি মানে সাউন্ড শুনে বুঝতে পারছেন যে আপনি কোন মোডে বাইকটা রাইড করতেছেন। আর ইকো মোড আমরা সিটি রাইডে যখন বাইকটা রাইড করি সেক্ষেত্রে ইকো মোড ঠিক আছে, তবে যখন আমরা হাইওয়েতে রাইড করবো এবং 250 300 সিসি, যখন 300 সিসি একটা বাইক রাইড করতেছি হাইওয়েতে, সেহেতু অবশ্যই আমাদের স্পোর্টস মোডটা প্রয়োজন হবে। এবং বাইকটাতে আপনার পেয়েছেন সামনের সাইডে অটো পার্কিং, মানে AHO এটাকে বলা হয়, যে অলওয়েজ অন বা অটো অন হেডলাইট বলা হয় এটাকে। এবং পাশাপাশি তো LED headlight থাকছেই। আর এটা কিন্তু এখন চলছে, হ্যাজার্ড দেওয়া হয়েছে, কারণ অন্য অন্য বাইকে দেখা যায় হ্যাজার্ড সুইচটা থাকে না। তবে আমার কাছে মনে হয় প্রতিটা বাইকের, প্রতিটা কোম্পানির বাইকে এখন হ্যাজার্ড সুইচটা দেওয়া উচিত, কারণ আমাদের বর্তমান যে রাস্তার যে পরিস্থিতি সেক্ষেত্রে হ্যাজার্ড সুইচ এইগুলো অবশ্যই প্রয়োজন আছে। আমরা যদি বাইকের ইঞ্জিন নিয়ে একটু কথা বলি, তবে এটাতে কিন্তু 292 সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তবে আমরা বলছি 300 সিসি, আসলে এটা হয় মানে 250-এর উপরে যেটা যাবে, মানে 60-এর উপরে যেটা যায় সেটা হচ্ছে আমরা 300 হিসাবে ধরে নেওয়া যায়। তো বাইকটাতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক 4 ভালভের একটি ইঞ্জিন, আর এটা পাচ্ছেন আপনারা DOHC engine. আর এটাতেও কিন্তু আপনারা পেয়েছেন EFI, এটা হচ্ছে EFI থেকে অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এবং বাইকটার ম্যাক্সিমাম পাওয়ার আপনারা পাচ্ছেন 29 BHP 8750 RPM এবং টর্ক পাচ্ছেন আপনারা 25 নিউটন মিটার 7250 RPM। বাইকটাতে ফুয়েল ক্যাপাসিটির জন্য ট্যাঙ্ক রাখা হয়েছে 12 লিটার, 12.5 লিটার একটি ট্যাঙ্ক। এবং এই বাইকটার ওজন পাচ্ছেন কিন্তু আপনারা 151 কেজি। আর বাইকের সামনের সাইডে 110/70 সেগমেন্টের টায়ার তো থাকছে এবং ফ্রন্টে পাচ্ছেন আপনারা 292 mm disc brake. আর এটাতেও কিন্তু আপনারা পেয়েছেন ইউএসডি সাসপেনশন এবং ক্যালিপার 4 স্ট্রোক ক্যালিপার পেয়ে যাচ্ছেন আপনারা এই বাইকটার ক্ষেত্রে। আর প্রাইস, স্বপ্নের বাইকের প্রাইস হবে স্বপ্নের মতন, মাত্র 4,28,500 টাকা। কি বিশ্বাস হচ্ছে না? আসলে 300 সিসির বাইক কীভাবে CF Moto দিচ্ছে মাত্র 4,28,500 টাকায়? শুধুমাত্র একমাত্র CF Moto দিতে পারবে, তাছাড়া কিন্তু অন্য কেউ দিতে পারবেন না। মানে এত ফিচারের যদি অন্য বাইক নিয়ে আসা হয় তবে দেখা যাবে সেই ক্ষেত্রে প্রাইস হবে 6 লাখ, 7 লাখ, 8 লাখ, কিন্তু CF Moto সেটা করেনি। শুধুমাত্র কাস্টমারদের কথা চিন্তা করে তারা কিন্তু বাইকের প্রাইসটা নিয়ে আসছে খুবই রিজনেবলের মধ্যে। সো যদি বাইকটা পারচেস করতে চান এই মুহূর্তে চলে আসতে পারেন Next gen Khulna CF মোটোতে। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, সব কিছুই পেয়ে যাবেন তাদের ফেসবুক লিঙ্ক থেকে, তাদের WhatsApp number, call number, everything. আপনারা ভাবছেন যে CF Moto শুধুমাত্র ঢাকাতে, খুলনাতে শোরুম আছে, তবে তারা সার্ভিস কিভাবে দিবে? আসলে সার্ভিস নিয়ে আপনার চিন্তা করতে হবে না। CF Moto কিন্তু হোম সার্ভিস দিচ্ছে, যেটা আপনার বাইকে কোনো প্রবলেম হলে তারা কিন্তু সরাসরি আপনাদের বাসায় যে সার্ভিসটা দিচ্ছে এবং বাইককে কিন্তু আপনারা 30,000 কিলো অথবা 3 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে তারা। সো তাহলে আর ভয় পাওয়ার কোনো কিছুই নেই। 30,000 বা 3 বছর একটা বাইকে আসলে কিছুই হবে না। আর যেহেতু আমরা ভাবি যে চায়না বাইকে আসলে স্পার্স পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর CF Moto কিন্তু তাদের যে কটা শোরুম করতেছে সেটা কিন্তু 3S centre করতেছে, কারণ সেখানে স্পার্স পার্টস সার্ভিস এবং সেলস তিনটাই আপনারা পেয়ে যাচ্ছেন।